আমরা সৃষ্টি, তিনি স্রষ্টা। সৃষ্টি হিসেবে স্রষ্টাকে আপনি যে কোনো দিন যে কোনো মুহূর্তে ডাকার অধিকার আছে কিনা? হুম, আছে কিনা?
আছে।
এগুলো নিয়ে অনেক মতানৈক্য সৃষ্টি করে মানুষ, এগুলো যার যার ব্যক্তিগত ব্যাপার। আসলে আল্লাহর প্রত্যেকটা দিনেরই গুরুত্ব আছে, আছে কিনা বলেন? তাইলে আপনি পূর্বে কিংবা পশ্চিমে, উত্তর দক্ষিণ, এগুলো আল্লাহর কাছে বড় বিষয় না, কিন্তু আপনার তাকওয়াটা হচ্ছে বড় বিষয়। আজকের এই অনুষ্ঠানটা হচ্ছে হযরত ঈসা আলাইহিস সালাম, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ সমস্ত নবীদের স্মরণে, সমস্ত ওলিদের স্মরণে আজকের এই ফাতিহা শরীফ এবং এই তাবারক বিতরণ অনুষ্ঠান। আমরা গরিব অসহায় বৃদ্ধাশ্রমের মানুষ, এতিমখানা, তাদেরকে আমরা খাবার বিতরণ করব। আসলে এই মেহমানদারির গুরুত্ব কি, এটা আজকে আপনাদের সাথে একটু আলোচনা করি।
হ্যাঁ ভাই,
হ্যাঁ, যে আসলে এগুলো আমাদের সমাজ থেকে উঠে গেছে।
হ্যাঁ আসছি। হ্যাঁ হ্যাঁ, আমি এই যে বাসায় আইছি।
আমরা ফতোয়া ফতোয়া দিয়া অনেক ভালো ভালো কাজ, মানুষকে মেহমানদারি করা, খাবার দাবার করা, এগুলো দাঁত বেদাত বইলা আমরা এগুলোকে উঠায় দিছি।
ওকে, আইবেন না আপনি?
আসলে মেহমানদারি করা এটার গুরুত্ব কি, আমি যদি কোরআন দিয়ে বলি, সূরা দাহরের সাত নম্বর আয়াত খুলে দেখেন, ওয়াইতউমুনা তুআমা আলা হুব্বিহি মিসকিনা ওয়া ইয়াতীমা ওয়া ইয়াসীরা, যে যারা আল্লাহর মহাব্বতে এতিম, মিসকিন এবং বন্দীকে খাবার দেয়। যদি হাদিস দিয়ে বলি, সিয়াসিত্তার হাদিস দিয়ে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ুল ইসলাম খায়র। নবীজিকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ আইয়ুল ইসলাম খায়র, ইসলামের মধ্যে সবচেয়ে উত্তম কাজ কোনটা? নবীজি বললেন, ক্বালা তুতইমুত তুআম ওয়া তাকরাউস সালাম, ক্ষুধার্তকে খাদ্য দেওয়া এটা সবচেয়ে উত্তম কাজ। আর ওয়া তাকরাউস সালাম, পরস্পর সালাম দেওয়া, সৌহার্দ্য বিনিময়, একজন আরেকজনকে আমরা জিজ্ঞাসা করি না কেমন আছেন, ভালো আছেন, এই যে সৌজন্যতা, এই দুইটা জিনিস ইসলামের মধ্যে সবচেয়ে উত্তম। তো এই ক্ষুধার্তকে খাদ্য দেওয়া, একটা ক্ষুধার্ত মানুষের মুখে যখন আপনি খাদ্য দিবেন, স্বয়ং আল্লাহর আরশ খুশি হয়ে যাবে। আপনি একটা মানুষকে টাকা দিয়ে কোনোদিনও কি তার অভাব পূরণ করতে পারবেন না। কোটি কোটি টাকা দিলে কবে আমার আরো দশ কোটি লাগবে, যার একটা বাড়ি আছে তার দুইটা বাড়ি লাগবে। কিন্তু একটা মানুষকে যদি তৃপ্তি সহকারে খাওয়াই দিতে পারেন, আর লাগবে না, আর চাই না, ঠিক কিনা বলেন? এই জন্য আমাদের এই ইসলামটা ছিল কনভারসেশনের বিদ্যা না, এটা হচ্ছে সত্তা থেকে সত্তায় প্রবাহিত হওয়ার বিদ্যা। এই কোরআন যখন, এই ঐশী বাণী, আল্লাহ তাআলার এই ঐশী বাণী যখন হেরা পর্বতের গুহায় আল্লাহ রাব্বুল আলামিন নাযালা বিহির রূহুল আমিন, জিবরাইল আমিনের মাধ্যমে যখন পাঠাইছেন, এটা ছিল সত্তা থেকে সত্তায় প্রবাহিত হওয়ার বিদ্যা। আর আমরা এখন এটা বানাইছি আল্লাহর হস্তের বিদ্যা। দশজনের দয়া দাক্ষিণ্য, এতিম মিসকিন লিল্লাহ, এইটা দিয়ে আল্লাহর কোরআন চলবে। আর সব কিছুর বেলা টাকা পয়সা আমাদের আছে, সব কিছুর বেলায় স্ট্যান্ডার্ড আছে, ইংলিশ মিডিয়াম হলে তো কোনো কথাই নেই, কিন্তু কোরআনের বেলায় শুধুমাত্র আল্লাহর হস্তে দয়া দাক্ষিণ্যে কোনো মতে চলে আর কি। এটাকে আমরা বানাইছি এতিমখানার বিদ্যা।
অথচ আল্লাহ বলেছেন ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা ওয়া সায়াসলাউনা সাঈরা। ইন্না নিশ্চয়ই আল্লাযী যারা ইয়াকুলুনা ভক্ষণ করলো, খাইলো, আমওয়ালাল ইয়াতামা এতিমের মাল যে খাইলো, ফি বুতুনিহিম তার পেটের মধ্যে নারা দুজকের আগুন ঢুকাইলো। একজন মালে নেশাব বা একজন সচ্ছল ব্যক্তি, তিনি হযরতুল আল্লামা হোক আর প্যান্ট শার্ট পরা হোক, সে এতিমের মাল কখনোই খেতে পারে না। আজকে দুঃখের বিষয়, কোরআনের ইজ্জত আমরা দেই না। আপনি যান বড় বড় মাদ্রাসা যায় দেখেন, সবচেয়ে কম বেতন হচ্ছে কোরআনের শিক্ষকের, হ্যাঁ নাম হচ্ছে কারি সাহেব, হ্যাঁ দিয়ে বোর্ডিং এর বাজার করায়। আল্লাহ যত বড়, আল্লাহর কালাম তত বড়। ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম, এই কোরআন রসুলেরও বাণী, এটা কারিম শব্দ ব্যবহার করছে আল্লাহ। এই কোরআনের বাণী অনেক দামি, এটা সবচেয়ে দামি, এটা যে পড়াবে সে সবচেয়ে দামি হওয়া উচিত ছিল। পৃথিবীতে যত কিতাব আছে বলেন, মসজিদ ভর্তি যদি বুখারী শরীফ থাকে আর যদি আল্লাহর একটা কালাম থাকে, এটা কোথায় রাখবেন? বুখারী শরীফের নিচে না উপরে? কিন্তু দুঃখের বিষয়, আজকে খতমে বুখারী হইলে বিরাট অনুষ্ঠান করা হয়, দোয়ার অনুষ্ঠান, চাবির রিং বানায়, ডায়েরি, কুত্তাও জানে না। কোরআনের শিক্ষকের মর্যাদা সবচেয়ে কম, কোরআনের শিক্ষকের বেতন সবচেয়ে কম, তার নাম হচ্ছে কারি সাহেব। আমরা কোরআনের ইজ্জত দিই না। কিন্তু এই পয়গম্বররা কি নিয়ে আসছিল? আসমানি কিতাব নিয়ে আসছিল কিনা বলেন? তারা কিন্তু সিয়াসিত্তার কিতাব নিয়ে আসে নাই, তারা আসমানি কিতাব নিয়ে আসছে। এটাকে সবার উপরে মর্যাদা দিতে হবে, তারপরে হলো অন্যগুলো ব্যাখ্যা বিশ্লেষণ সব হলো মূলের চেয়ে উপরে যেতে পারে না। তো আজকে আমরা এই পয়গম্বরদের স্মরণে, ওলিদের স্মরণে আমরা একত্রিত হয়েছি। এটা একটা মানে সত্তা থেকে সত্তায় প্রবাহিত হওয়ার জ্ঞান। এই জ্ঞান আপনি গুরু ছাড়া, আপনি একজন ইনসানে কামালের হাত ধরা ছাড়া এই জ্ঞান আপনি অর্জন করতে পারবেন না। এটা বই কিতাবের পুস্তকের বিদ্যা না। জালালউদ্দিন রুমি জগৎ বিখ্যাত আলেম, অনেক বই পুস্তক পড়ে অনেক বড় জ্ঞান অর্জন করছেন। কিন্তু যখন শামসে তিবরিজ পাগলার হাত ধরছিল, তখন উনি সেই মারেফতের জ্ঞান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোরআনে যেটা বলেছেন ইউআল্লিমুকুমুল কিতাব, উনি কিতাব শিক্ষা দিবেন, ওয়াল হিকমা প্রজ্ঞা শিক্ষা দিবেন, ওয়া ইযাক্কিহিম তারপর তাজকিয়া করছেন, পবিত্র করছেন সাহাবাদেরকে। তারা সাহাবারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গুরু মানছেন। এবং গুরুর মর্যাদা কি, একটা আয়াত দিলে আপনি বুঝতে পারবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদাররা, লাতুন নবী, তোমরা আমার রাসূলের সামনে কণ্ঠটা উঁচা করে কথা বইলো না। লা তাজহার বাদুকুম লিবাদ, নিজেরা পরস্পর যেমনি কথা বলো ওইভাবেও কথা বলো না, আলাদা একটা আদব আছে গুরুর সাথে কথা বলার। আর যদি বলো আন তাহবাতা আমালুকুম, তোমার সকল আমল ধ্বংস হয়ে যাবে। লা তাশউরুন, তুমি টেরই পাবে না। আজকে সেই শ্রদ্ধা ভক্তি কি আছে? ইমাম সাহেবরে যায় বলি আগুনের বন্দনা কই হুজুর, তাহলে কি শিখবো আমি আমার গুরুর কাছ থেকে? আমি যাকে গুরু মানবো, যার কাছ থেকে ধর্মের দীক্ষা নিব, তারা যায় বলি আগুনের বন্দনা কই। সভাপতি সাহেব তারা একটা অর্ডার মারে, এই ইমাম সাহেব হেমরা যান। কারণ ভাই, এই এলেম অর্জন করতে হইলে আমাদের কোরআনের প্রতি সবাই আকৃষ্ট হইতে হবে। এই কোরআন এত গুরুত্বপূর্ণ একটা জিনিস যে এইটা যে ধারণ করবে, অনুনাজ্জিলু মিনাল কোরআন, এই কোরআন নাজিল হয়েছে মা হুয়া শিফা, এটা হচ্ছে প্রতিষেধক, রোগ অন্তরের প্রতিষেধক, রোগের প্রতিষেধক, সকল কিছুর প্রতিষেধক। আর ওয়ারাহমা, এটা আল্লাহর প্রকাশ্য অনুগ্রহ। এই কোরআন যে জানবে, মানবে, এই কোরআন যে ধারণ করবে, স্বয়ং আল্লাহ তাকে অনুগ্রহ করবেন। বান্দার প্রতি আল্লাহর একটা বিশেষ অনুগ্রহ হচ্ছে এই কোরআন।
সুবহানাল্লাহ।
লিল মুমিনিন, বিশ্বাসীর জন্য, যে এই কোরআনকে বিশ্বাস করবে, যে কোরআন মতো জীবন দর্শনকে সাজাবে, তার জন্য আল্লাহ এই কোরআনে বলেছেন, ইন্না নিশ্চয়ই আল্লাযী যারা ক্বালু স্বীকৃতি দেয়, রব্বুনা আল্লাহ, আল্লাহ আমার রব, এই স্বীকৃতি যে দেয়, সুম্মা অতঃপর ইস্তাকামু, এইটার উপর ইস্তেকামাত থাকে, তাওয়াক্কুল থাকে যে না আল্লাহ আমার রব, আল্লাহ আমার পালনেওয়ালা, বাঁচানেওয়ালা, আমি চেষ্টা করব, কাজ করব, কর্ম করব, সর্বোচ্চ আমার বিপদে মুসিবত আসবে, রনে বনে জনে জঙ্গল, আল্লাহর প্রতি আমার চেষ্টার দ্বারা হবে এটা না, আমি চেষ্টা করবো, এটা আমার দায়িত্ব, আমার মেধা যোগ্যতা দিছে আল্লাহ, আমি পরে সুম্মাস্তাকামু, আমার উপরে ইস্তেকামাত থাকে, মজবুত থাকে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আমি ফেরেশতা নাজিল করে তাকে সাহায্য করি। আল্লাহ তাখাফু, তার কোনো ভয় নাই, ওয়ালা তাহজানু, তার কোনো চিন্তাও নাই, আর ওয়াবশিরু বিল জান্নাহ, তাকে জান্নাতের সুসংবাদ দিয়ে দাও।
সুবহানাল্লাহ।
আমরা সারা জীবন নামাজ কি জন্য পড়েন? সওয়াবের জন্য পড়েন না? আমল আখলাক কি জন্য করি? সওয়াবের জন্য। মানুষের খাওয়াই কি জন্য? সওয়াবের জন্য। সব কিছু করি সওয়াবের জন্য। তার মানে ইবাদতের দর্শন হচ্ছে সওয়াব। এখন আমরা সওয়াবের পিছনে দৌড়াই, সওয়াবের প্রতিযোগিতা, কোটি কোটি নাকি, কিন্তু সওয়াবের মালিকের জন্য একটা সেজদা কি জীবনে দিছি আমরা? যার কাছ থেকে সওয়াব নিব, যার কাছ থেকে জান্নাত নিব, তার প্রেমে শুধুমাত্র তাকে খুশি করার জন্য, not me, তার তাকে খুশি করার জন্য কি একটা সেজদা আমরা দিছি?
জীবনে একটা নামাজ কি তার জন্য পড়ছি? অথচ রসুলকে আল্লাহ শিক্ষা দিচ্ছেন, আল্লাহ কুল, আপনি বলুন, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। রাসূল আপনি বলুন, ইন্না নিশ্চয় কোনো সন্দেহ নাই, সলাতি আমার নামাজ, আমার সালাত, ওয়া নুসুকি আমার কুরবানি, আমার ত্যাগ, ওয়া মাহইয়ায়া আমার বেঁচে থাকা, ওয়া মামাতি আমার মরে যাওয়া, শুধুমাত্র আল্লাহর জন্য, লিল্লাহি রাব্বিল আলামিন, না সবের জন্য। এই দর্শন কি আমাদের সমাজে প্রচার আছে? আমাদের সেন্সটাই তো ঠিক নাই। তিন ঘন্টার ওয়াজের মধ্যে নাহমাদুহু কোরআন আয়াত হইলো দেড়টা দুইটা, আর সারে কিটা খিচ্চা কাহিনী গল্প গুজব কইরা তারপরে মনে করেন হাসা কান্দা চলে গেলাম গা। সমাজের মূল দর্শন নিয়ে আলোচনা নাই, কোরআন নিয়ে আলোচনা নাই, কোরআনের চর্চা নাই, কোরআনের ধারে কাছে আমরা নাই। জীবনে হাজার হাজার কিতাব পড়ছি, কিন্তু কোরআন অর্থ সহকারে একবারও পড়িনি। অথচ যেটা ফরজ, ইন্নাল্লাযী ফারাদা আলাইকাল কুরআনা লারাদ্দুকা ইলা বা'দ, এভরি ইন্ডিভিজুয়াল, প্রত্যেকটা ব্যক্তির জন্য কোরআন জানা মানা ফরজ।